রাতে হয়েছে ঝড়, এক রাতের ঝড়েই চারিদিকে কি অবস্থা। এই যে সুপারির ঢোনা ঠোনা সব কোথাকার ঢোনা কোথায় এসে পড়ে তার তুর ছিঁড়ে গিয়েছে। আমাদের রান্নাঘরের যে লাইটের তারটা ছিল ওই তারটা সুপারির ঢোনাটা লেগে ছিঁড়ে গিয়েছে। আর বাড়ির ভিতরে কিন্তু সুপারি গাছ বেশি একটা নেই, 2-3টা আছে, কিন্তু ওখান থেকে ঢোঙা আসেনি, ঢোনা এসেছে হচ্ছে বাইরের থেকে উড়ে উড়ে হাওয়াতে, এত পরিমাণে হাওয়া। রাত্রিবেলা যখন প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছিলো তখন কিন্তু আমরা জেগেই ছিলাম। এত ঝড়, মনে হচ্ছিল ঘরের চাল চুল সব উড়িয়ে নিয়ে যাবে, প্রচণ্ড ভয়ে থাকতে হয়। তবুও ভাগ্যিস আমাদের ঘরটা এরকম জায়গায় পড়ে গিয়েছে, মানে মাঝখানে একদম, চারিদিকে ঘর পাশাপাশি, তো হাওয়াটা বেশি একটা ঢুকতে পারে না, মানে আমাদের ঘরে হাওয়া লাগে না বেশি একটা। আর বাড়ির চারিপাশে গাছ, তো গাছগুলো হাওয়াটাকে আটকে রাখে। তো এদিকে বৃষ্টি হওয়ার কারণে চারিদিকটা এত সুন্দর পরিষ্কার রাস্তাঘাট, গাছপালা দারুণ লাগতেছে দেখতে। তো ও ঘুম থেকে উঠে এই যে রাস্তা হাঁটতে বেরিয়ে পড়েছে। আর এই যে দেখো, ওই হচ্ছে আমাদের সেলফ হেল্প গ্রুপ অফিস। তো ওই অফিসের সামনে আবার একটা গাছ ভেঙে পড়েছে, একদম উবড়ে গিয়েছে গোড়া থেকে। এই যে দেখতে পাচ্ছ, এটা মনে হয় সম্ভবত গামারি গাছ।
Hello friends, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রাস্তা বেরোতে একটু এসে পড়লাম। আর কালকে রাত্রে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়াতে চারিদিকটা একদম দেখো খুব পরিষ্কার। এদিকে আবার একটা গাছও ভেঙে পড়েছে। আর জুই ওরা এখনও ঘুম থেকে ওঠেনি, ওদেরকে ডাকলামও না, ঘুমাচ্ছে। জুইয়ের নাকি একটু পেট ব্যথা করতেছে, বারবার বলতেছে যে পেট ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে, তবু ঘুমাচ্ছে। এদিকে রাত্রেও ঘুমটা ভালো হয়নি হয়তো, মাঝরাত্রে বলতেছিল পেট ব্যথা করতেছে। তো ওরা দুজনে।
এই দেখো, ওরা সকাল সকাল তিনজনে একদম দৌড়াদৌড়ি রেস লাগিয়ে দিয়েছে, কে আগে যাবে কে পরে যাবে। এই দেখো কি পরিমাণে।
তো বন্ধুরা, তোমাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ, সকাল সকাল জাম কুড়োচ্ছে, কালো জাম। হ্যাঁ।
ছাগলের নাকি জাম
এগুলো দাও না।
কি সুন্দর করে খাসে গেছে পড়ে আছে। ওই জন্য পাকছে না সেই জামগুলো, দেখো উপরে সেই পাকছে না, পরিষ্কার জায়গাটা না, এই জন্য কুড়ুচ্ছি।
দেখা যায় না, অন্ধকার দেখা যায়।
জুম করে দেখো, হচ্ছে ছোট ছোট জাম, সুন্দর। এই দেখো কি সুন্দর কতগুলো জাম। জাম আর ছাগলের নাভি দেখতে একই রকম।
<laughs> বাজে কথা।
দিয়ে দেবো। ওই যে কি সুন্দর সুন্দর। আকাশটা যে খারাপ, আজকেও পুরো ডাকতেছে, মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে, সেই পরিমাণে বৃষ্টি হবে। রাত্রিবেলা যে পরিমাণে ঝড় হয়েছে। ফ্যানটা বন্ধ করে দাও, একটা বাটি দাও তো।
চলো।
সকাল সকাল জাম কুড়িয়ে নিয়ে এসে লেগে পড়লাম ঝাড়ু দিতে। এই যে হুড়কো বাতাসের দিন হলে তারপর দিন আম জাম এগুলো জিনিস কুড়াতে আমার খুবই ভালো লাগে। আর আমাদের বাড়ির ভিতরে এই যে গাছপালা নেই বলে উঠোনটা বেশি একটা নোংরা হয় না হুড়কো বাতাস হলেও। দেখো কত সুন্দর পরিষ্কার, বেশি একটা পাতাও নেই। আর অন্য অন্য যাদের বাড়িতে হচ্ছে উঠানের মধ্যে গাছপালা থাকে বা বাড়িতে প্রচুর পরিমাণে গাছ থাকে, দেখবে হাওয়া বাতাস হলে তারপর দিন কী পরিমাণে অবস্থা হয় উঠানের, মনে হয় যে কতদিন থেকে ঝাড়ু দেওয়া হয় না, এরকম অবস্থা হয়। বিশেষ করে আমার বাপের বাড়িতে, নিজের যে বাপের বাড়ি সেখানে এরকম ছিল, মানে চারিদিকে শুধু গাছপালা, উঠোনের মধ্যে একদম বাড়ির ভিতরে একদম পাতা দিয়ে ভর্তি হয়ে থাকে একটু হাওয়া হলেই। তো যাই হোক, এদিকে সকাল সকাল ঝাড়ু দেওয়া কমপ্লিট করে নিলাম। আর দেখো কোমরে একটা গামছা পেঁচিয়ে নিয়েছি। গামছা পেঁচিয়ে নেওয়ার কারণ হচ্ছে আমার এই জামাটা অনেকটাই লং, আর নিচের দিকে হেলে হেলে ঝাড়ু দিতে গেলে জামার নিচের দিকটা ভিজে একদম কাদা কাদা হয়ে যায়, তো এই জন্য এরকম করে গামছা পেঁচিয়ে নিয়েছি। কালকে আমাদের ঘরে সাপ বেরিয়েছিল, আর সাপ বেরানোর পর সাথে সাথে কিন্তু বাজার থেকে ফিনাইল নিয়ে এসে যেখানে যেখানে গর্ত আছে বা বাড়ির আশপাশ একদম পিছনের দিক থেকে শুরু করে কোনা কোনা ঘরের খাটের নিচ সব জায়গায় ফিনাইল ছড়িয়ে দেওয়া হয়েছে। ফিনাইলের গন্ধে নাকি পোকামাকড় আসে না, তাই সাথে সাথেই ফিনাইল নিয়ে এসে ছড়িয়ে দিয়েছি। কিন্তু তবুও ভয় তো থেকেই যায়, তাই না? সারা রাত অনেক ভয়ে ভয়ে ঘুমিয়েছি, তবুও মশারি একদম ভালো করে খাটের মানে তোষকের নিচে নিচে গুজে দিয়ে তারপরে ঘুমিয়েছি, তবুও চিন্তা হয়। তো যাই হোক, বেশি হাঁটাচলা করিনি ঘরের মেঝেতে, কেননা একটা ভয় থেকেই যায়। তবুও এখন হয়েছে সকালবেলা, সকালবেলা তো হাঁটাচলা কাজকর্ম করতেই হবে, তাই না? তো যাই হোক, এদিকে হচ্ছে ব্ল্যাঙ্কেটগুলো আমি আগে ওই কোনায় একদম টিনের যে বেড়াটা দেখতে পাচ্ছ, বাঁশটা সবুজ রঙের, ওই সাইডে রেখে দিয়েছিলাম, যেখানে কোল বালিশটা রাখলাম আপাতত। কিন্তু এখন আজকে ওখান থেকে একদম সরিয়ে নিয়েছি, সরিয়ে একদম চেয়ারের মধ্যে রেখে দিয়েছি। দেখতে খারাপ লাগুক, কিন্তু তবুও ওই কোনায় রাখতে ভয় লাগে, যদি ওখানে এসে সাপ বা পোকামাকড় ঢুকে থাকে ব্ল্যাঙ্কেটের ভিতরে, এই ভয়ে সরিয়ে নিলাম। আর ওই জায়গাটা অনেকটা ফাঁকা করে দিলাম।
তো এই যে জুয়ের জন্য বানিয়ে নিচ্ছি একটুখানি সুজি। জুয়ের নাকি পেট ব্যথা করতেছে সকাল সকাল।
তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল সুজিতে।
জুইয়ের ছিল পেট ব্যথা রাত্রিবেলা থেকে, আর এই পেট ব্যথার কারণে ও বলতেছে যে সুজি খাবে। তো সুজি নিয়ে আসলো ওর পাপা। তো আমি সুজিটা বানাচ্ছি, আর একটা পাউডার দুধের প্যাকেট নিয়ে এসেছে। এই সকাল সকাল তো ওর দুধ থাকে না, রাত্রিবেলা নিয়ে আসে, সকাল পর্যন্ত বেশি একটা ভালো থাকে না, তো এই জন্য রাত্রিবেলার দুধ রাত্রিবেলাই শেষ হয়ে যায়। এক গ্লাস জুই খায় আর এক গ্লাস জুইয়ের পাপা, আধা কেজি দুধ শেষ।
হাই করে দাও তো, হাই করে দাও একটা। হাসে টুকি টুকি, ও বাবা রে, চোখ মুখ নাক সব ভাঙিয়ে দিবে। হাই করে দাও একটা, হাই বলো, হাই গাইস।
তো এই যে এসে একটু চাঙার এখানটায় বসেছিলাম, এখন যাচ্ছি বাড়িতে। আর বাবা হচ্ছে সকালবেলা আমাদের গোয়ালিঘরের চালের উপরে যে মিষ্টি কুমড়ো শাকের ডগাগুলো ছিল ওগুলো বেশি একটা নেই, ওই ছেটে ছুটে ছেটে ছুটে কয়েকটা পেরে দিয়েছে। তো এখন ওগুলো আমি কাটবো, কেটে ছেটে রেখে তারপরে স্নান টান সেরে তারপরে রান্না করবো। সকালবেলা সুজি বানিয়েছিলাম, জুইও সুজি খেয়েছে, আমি একটুখানি খেয়েছি, ওর পাপাও খেয়েছে। কে রে টিভি দেখে ঘরে?
এই যে মিষ্টি কুমড়ো শাকের ডগাগুলো এখন আমি এখানে বসে বসে কাটবো। স্নান করার আগে শাকটা কেটে ধুয়ে রেডি করে তারপরে যাব স্নান করতে।
এই মিষ্টি কুমড়ো শাকগুলো না খুব ভালো লাগে, শুধু শাক রান্না করলেও ভালো লাগে, বেগুন আলুর সাথে মিক্স করলেও, সাউন্ডটা একটু কমায় দাও না, বেগুন আলুর সাথে মিক্স করলেও ভালো লাগে। বেগুন আছে কিন্তু আজকে বেগুন দিয়ে বানাবো না, যেহেতু মোটামুটি অনেকটাই আছে শাক।
আগের বছর ওই চালিটার মধ্যেই প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়ো শাক হয়েছিল, তো আমরা প্রায় প্রায়ই খেতাম, কিন্তু এবছর কিন্তু বেশি একটা শাক হয়নি। মিষ্টি কুমড়ো হয়েছিল দুই তিনটা, একটা আছে অনেক বড়, দুই একদিনের মধ্যে হয়তো এটাও কেটে খেয়ে নেবো, আর বাকি এক দুইটা খেয়ে নিয়েছিলাম। অনেকেই কমেন্ট করে বলো যে আমরা সবজির চারা লাগাই না এত জায়গা থাকতেও। আসলে কি বলো তো, বাড়ির ভিতরে তো সবজির চারা হয় না, এই লাউ শাক আর মিষ্টি কুমড়োটা তবুও একটু আধটু হয়, আর বাকি যদি অন্য কিছু সবজির চারা লাগাই তাহলে হয় না। কেন বলো তো? পুরো বাড়িটার মধ্যে ছায়া পড়ে, আর উঠোনের মাটিটা এতটাই শক্ত, ওখানে কোনো কিছু লাগালে, আর বাড়ির পিছনের দিকের যে জায়গাটা ওখানে তো গাছপালা, এই জন্য কোনো কিছু চারা লাগালে হয় না। ওই শুধুমাত্র চাল কুমড়ো আর কাঁকরোলটা লাগানো হয়েছে, তবুও একটু আধটু হয়। শাকের বীজ অনেক কয়েকবার ফেলেছিলাম, কিন্তু ওই শাকের বীজ ফেললেও ধুয়ে নিয়ে যায়, এতটা পরিমাণে জল জমে পিছনের দিকে। হ্যাঁ, একদম ক্ষেতের যে জমিগুলো থাকে ওগুলোতে কিন্তু খুব সুন্দর সবজি চাষ হয়। তো আজকে মিষ্টি কুমড়োর শাকটা একটু অন্যভাবে বানাবো। সবার প্রথমে শুধু কড়াইটার মধ্যেই আমি মিষ্টি কুমড়োর শাকটা দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো কিছু তেল বা লঙ্কা পেঁয়াজ কিছুই এখনও আমি দেইনি। আর শাকটা আগে সেদ্ধ হবে, তারপর হচ্ছে আমি তেলানি দেবো। তেলা নিয়ে হচ্ছে সোমবারের মতো করে পেঁয়াজ আর রসুন আর লঙ্কা তেলে ভেজে নিয়ে তারপরে শাকটা তেলানি দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো একটুখানি লবণ, আর এবার ঢেকে দেবো শাকটা সেদ্ধ হওয়ার জন্য।
তো চলো এদিকে শাকটা সেদ্ধ হয়ে এসেছে, এবারে শাকটা তেলানি দেবো। এই যে নিয়ে নিলাম পেঁয়াজ আর রসুন। আর কি বলতো, আমাদের জীবনযাপন অতি সাধারণ, অনেক সাধারণভাবে আমরা চলি। যা হয় প্রতিদিনে তাই খাওয়া দাওয়া করি, যেমন শাক ডাল যা হয়। প্রত্যেক দিন ভালো মন্দ খাওয়া হয় না, মাঝে মধ্যেই খাই আমরা। যতটুকু খাই, যেদিন খাই সেদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। আর ভিডিও বানানোর জন্য প্রত্যেক দিন যদি আমি মাছ মাংস নিয়ে আসি তাহলে তো পুরো মাসটা আমাদের চলাই হবে না। তাই যা খাই যেটা খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা গুড আফটারনুন। এই যে দেখতে পাচ্ছ একটাই পেঁপে হয়েছে আমাদের ওই ছোট্ট গাছটায়। এর আগে দেখিয়েছিলাম, তখন অনেক ছোট্ট ছিল পেঁপেটা, ধীরে ধীরে এতটা হয়ে গিয়েছে। আর মাথাটা পাকা পাকা দেখা যাচ্ছে, কিন্তু পেকে গিয়েছে কি না এটা বুঝতে পারছি না। আর নিচু ছিল গাছটা, তো গিনি এসেছে জুইয়ের সাথে খেলতে, জুই এখানে ছিল চাংড়ার এখানে, এসেই একদম ছিঁড়ে দিল গাছ থেকে, যে দুষ্টু ও, এই যে ছিঁড়ে দিয়েছে। তো ভাবলাম চলো এই বিকেলবেলাটা বসে বসে পেঁপেটা একটু মাখা করে খাই। যে লঙ্কা নিয়ে এসেছি, লঙ্কা লবণ নিয়ে এসেছি, চলো দেখি একে কেটে। পেঁপেটা কিন্তু ধুয়ে নিয়ে এসেছি আমি।
তো এটাই হচ্ছে আমাদের মতো মানুষের, সাধারণ মানুষদের অনেক হিসাব করে তারপরে চলতে হয়। তো যাই হোক, এদিকে আমি পেঁপেটার খোসা ছড়িয়ে নিচ্ছি, আর জুইয়ের পাপা হচ্ছে ঘুমাচ্ছে, একটু পরে ওকে ডেকে দেবো, ও যাবে দুধ নিয়ে আসতে। আর এদিকে জুইকে টিউশনে দিয়ে এসেছি। আজকেও ওর স্কুল যাওয়া হয়নি, কালকেও স্কুল যাওয়া হয়নি, 2 দিন ধরে স্কুল যাওয়া হচ্ছে না। আজকে তো পেট ব্যথার জন্য যাওয়া হলো না। ভাবলাম যদি স্কুলে গিয়ে পেট ব্যথা হয় তাহলে কান্নাকাটি করবে, কাউকে বলবে। খোসা ছড়ানোর পর একটু আঠা আঠা লাগতেছিল, ওই পেঁপের যে আঠাটা হয়, তো আর একটুখানি ধুয়ে নিয়ে এসে এরকম করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আমাদের এই সিম্পল সাধারণ লাইফস্টাইল তোমাদের প্রত্যেক দিন হয়তো দেখতে বোরিং লাগে, কিন্তু এটাই হচ্ছে আমাদের জীবন, প্রত্যেক দিন একইভাবে চলে। কারণ হাতে টাকা থাকলে তবেই জীবনের প্রত্যেকটা দিন নিত্য নতুন হয়, দিনগুলোকে পাল্টে দেওয়া যায়। কিন্তু হাতে যেই দেখবে টাকা নেই, অমনিতেই দেখবে দিনগুলো সেই একই রকম হয়ে যায়। ওই প্রত্যেক দিনের ডাল ভাত শাক খাওয়া, আর তারপরে হঠাৎই এই মাছ মাংস, তো এরকম করেই চলে আমাদের জীবনটা। যাই হোক, এদিকে দেখো জুই গিনি দুজনে সেই নাচ করতেছে, আর চাঁদ কি সিক্কা। আর তোমরা তো জানোই আমার মেয়ের নাচ শেখার প্রচুর শখ, কিন্তু নাচের স্কুলে এখনও দিতে পারিনি। ও গান শুনলেই নাচা শুরু করে দেয়। তো এদিকে রাত্রিবেলাকার জন্য বেগুন ভাজা করে নিচ্ছি, আর আলু চালের ভাত বানিয়ে নিয়েছি, আর পাঁপড় ভাজা করে নেবো। আসলে আজকে খুব ইচ্ছে করতেছিল যে আলু চালের ভাত খাবো। আলু চালের ভাত খেতে ভালো লাগে মাঝে মধ্যেই, সব সময় ভালো লাগে না, তবে মাঝে মধ্যে ভালো লাগে। যেমন তবে এই আলু চালের এরকম ভাত কি ভাজা কিংবা কোনো কিছু সানা মাখা এগুলো দিয়েই ভালো লাগে, ঝোলের সবজি দিয়ে ভালো লাগে না। তো এই যে বেগুন ভাজা করে নিচ্ছি, চলো এখন খাওয়া দাওয়া করে নেব। রাতের আকাশ আজ খুব অন্ধকার, আজ বৃষ্টি নামবে, আকাশে মেঘ ডাকতেছে, এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে। বিদ্যুৎ চমকালে মোবাইলটা না চালানোই ভালো, কিন্তু তবুও আমি তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম, তাই একটুখানি শেয়ার করতেছি। এই দেখো, আর এমনিতে রাত্রিবেলা করে একটুখানি বিদ্যুৎ চমকালে আমরা মোবাইল অফ করে একদম সুইচ অফ করে রেখে দিই।
রাত্রিবেলা যতবার বাইরে বের হবো ততবারই জল খাবো, তো এর জন্য জল নিয়ে গিয়ে রেখে দিই যদি প্রয়োজন পড়ে। অত রাত্রিবেলা কে জল নিতে আসবে, তাই ঘুমানোর আগেই নিয়ে যাচ্ছি। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে।